আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের 104 পৃষ্ঠার সম্পূর্ণ সমাধানগুলো করার চেষ্টা করব। প্রথমে দেখো একক কর্মপত্র, এখানে বলে দেওয়া আছে একই উচ্চতা, আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি, একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন, লক্ষ্য করো ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট, মানে ভূমিটা হবে ভিন্ন ভিন্ন ভূমি থাকবে। পাঁচটি ত্রিভুজ একে পরিমাপ করে দেখাও যে, পাঁচটা ত্রিভুজের পরিমাপ দেখা যায় ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, সেটা বুঝতেই পারছো। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাও, আমরা বিকল্প প্রমাণটা খুব একটা প্রয়োজন নেই, আগে মেইনটাই দেখাবো। আশা করি তোমরা লক্ষ্য করবে। এখানে দেখো, আগে আবার বলি, একই উচ্চতা, উচ্চতাটা সেম থাকবে। তাহলে এখানে দেখো আমরা পাঁচটা ত্রিভুজ নিয়েছি। প্রথম ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা 10, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা, এই উচ্চতাটা এটা হচ্ছে 10, তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রে তাও উচ্চতা 10, চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা 10 এবং আরেকটা ক্ষেত্রে উচ্চতা 10, অর্থাৎ পাঁচটি ত্রিভুজ অঙ্কন করলাম। একই উচ্চতা থাকবে এবং ভিন্ন ভিন্ন ভূমি, অর্থাৎ একটা ভূমিটা ভিন্ন থাকবে, যেমন 8, 12, 14 থাকতেছে, 16 থাকতেছে, 20, অর্থাৎ এই ভিন্ন ভিন্ন করতে হবে। ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ একে পরিমাপ করে দেখাইতে হবে। আমার পরিমাপ করে দেখাবো ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ভূমির ক্ষেত্রফল সমানুপাতিক, ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, অর্থাৎ এই ভূমির সমানুপাতিক ভাবে হবে। আগে 102 পৃষ্ঠা ছিল আমাদের ভূমির সমানুপাতিক, উচ্চতা সমানুপাতিক ছিল, এখন আমরা দেখাবো তা ভূমির সমানুপাতিক। খুবই সহজ কিছু কোশ্চেন, আমরা আশা করি চিত্রটা তোমরা দেখতে পারতেছো। আমরা পাঁচটি চিত্র অঙ্কন করলাম, তোমরা এই পাঁচটি চিত্র অঙ্কন করে ফেলবে। আসো আমরা এক নাম্বার কোশ্চেনটার দেখি, আমরা যেহেতু প্রথমটার আগে চিত্রটা দেখতেছি। দেখো প্রথমটার আমার ভূমি ছিল এখানে 8 সেন্টিমিটার আর উচ্চতা ছিল 10 সেন্টিমিটার, ভূমি 8 উচ্চতা 10। দ্বিতীয় চিত্র দেখো ছিল আমার এখানে 12 সেন্টিমিটার, এটা ছিল 10 সেন্টিমিটার, তাহলে এই 12 আর 10 লিখতে পারলাম, আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে লিখবো। এবং দেখো প্রথমটা তার ক্ষেত্রফল কত হবে, আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যদি কাটাকাটি করি এটা হচ্ছে তোমার এই প্রথমটা ক্ষেত্রফল আমরা এখানে নির্ণয় করতে পারি, এই হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা 10, কাটলে এটা হচ্ছে সাধারণত 4, এটা হচ্ছে 4 দশে, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে 40। এবং এই 40কে আমরা ভাগ দেব তার ভূমির সমানুপাতিক দিয়ে, ভূমি হচ্ছে 8, কাটাকাটি করলে কত হচ্ছে ধরো হচ্ছে 5, 40কে 8 দ্বারা ভাগ করলাম, কারণ ক্ষেত্রফল ডিভাইড বাই উচ্চতা, আশা করি 5 বুঝতে পারছো। অর্থাৎ দেখো এই 5 দেখো সর্বক্ষেত্রে 5 হচ্ছে এই 5। এবার দেখো দ্বিতীয়টা, দেখো এখানে দ্বিতীয়টা এখানে ছিল কত, আবার এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি হচ্ছে 12, উচ্চতা হচ্ছে আমার এই 10, যদি কাটাকাটি করি এটা হচ্ছে 6, আলটিমেট আমার মান হবে 60। দেখো ক্ষেত্রফল 60। তাহলে এই ক্ষেত্রফলকে আমরা ভাগ দেব তার ভূমি দ্বারা, 5 দ্বারা 12 দ্বারা ভাগ করলে কত, 5 12 60। দেখো এখানে 5, অর্থাৎ এই ক্ষেত্রফল দুইটা ক্ষেত্রে সমান হয়েছে। এই এবার আমরা দেখো 3 নাম্বারটা, দেখো 3 নাম্বারটা ছিল আমার এখানে 10, অর্থাৎ এই হাফ ইন্টু 10 ইন্টু আমার 14, ভূমি নিচে 14, উচ্চতা 10, কাটলে এটা হচ্ছে 5, এটা আমরা কত হচ্ছে বলতো 7 দুগুণে এই 14। দেখো এই সরি 5 14 70, এটা 2 না 5 14 70। দেখো এই এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা যদি আমি কাটাকাটি করি এই যে মানটা হয় আমার 70। আশা করি তোমরা বুঝতেই পারছো এটা হবে 70। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপর যদি কারো প্রবলেম মনে হয় সেই ক্ষেত্রে কমেন্টস করবে। এবার দেখো এই আমার 4 নাম্বার চিত্রটা, 4 নাম্বার চিত্রটাকে দেখো, এখানে কিন্তু আমরা 70কে 14 দ্বারা ভাগ করেছি, 5 হয়েছে উত্তর। এবার দেখো এই ত্রিভুজটা, এই ত্রিভুজের আবার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা থাকবে, উচ্চতা ইন্টু ভূমি লিখলাম, এটা কাটলে হয় 5, 5 16 হয় 80, এই ক্ষেত্রফল হয় 80, এটাকে আমরা ভাগ করব, আমরা এই 16 দ্বারা ভাগ করব, 16 দ্বারা ভাগ করলে কাটাকাটি যেহেতু আমাদের এই ভূমি দিয়ে ভাগ করব, তাহলে দেখো এটা হচ্ছে 5। এবং লাস্ট এটার হচ্ছে যে আমাদের হাফ ইন্টু এই 10 ইন্টু 2 ইন্টু উচ্চতা, কাটলে হয় 5, এখানে হচ্ছে কত 5 20 100, আমরা ভাগ করব ভূমি দ্বারা, ভূমি হচ্ছে যে 20, কাটলে হচ্ছে কত 5। আশা করি বুঝতেই পারছো। দেখো 5। সর্বক্ষেত্রে দেখো আমার ক্ষেত্রফল যেটা পাইলাম, ক্ষেত্রফলটাকে আমরা যদি এই উচ্চতা দিয়ে ভাগ, লক্ষ্য করো উচ্চতাটাকে আমি ফিক্সড রেখে আমি ভূমি দ্বারা ভাগ করি, এই ক্ষেত্রফলকে ভূমি দ্বারা ভাগ করি। দেখো এই ক্ষেত্রফলকে এই যে অংশটা এই ভূমি দ্বারা আমরা ভাগ করব, তাহলে আমাদের উচ্চতাটা ঠিক রেখে তাহলে আমার কি হয়, দেখো এই সর্বক্ষেত্রে আমরা যদি ভাগ করি মানটা হচ্ছে 5 5 5 5 করে থাকে। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। তো আমাদের প্রশ্নে কি বলছে দেখো, এই এখানে ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজকে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। আমরা আসলে এখানে একটু সিলি মিস্টেক হয়েছে, আমরা এখানে ভাগ করব, প্রত্যেকবার ভাগ করব তার উচ্চতা দ্বারা। আমরা একটু এখানে ভূমি দ্বারা ভাগ করব, কারণ ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। আমরা এই একটু কালো কালো দিয়ে লিখতেছি, তোমরা একটু সিলি মিস্টেক।
ভূমি, অর্থাৎ প্রত্যেকবার আমরা ভূমিকে ভাগ করছি। দেখো এই ভূমি দ্বারা ভাগ করলে আমার ক্ষেত্রফল হচ্ছে, তাহলে আমরা বলতেই পারি ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফলটা ত্রিভুজের ভূমির সমানুপাতিক, অর্থাৎ সব সমান। অর্থাৎ সুতরাং আমরা টেবিল হতে দেখা যাচ্ছে যে উচ্চতা একই রেখে প্রাপ্ত ক্ষেত্রফল ভূমির অনুপাত একই থাকে, অর্থাৎ ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, আমরা বলতেই পারি এই অংশটা। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে বা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এটি একটি সহজ অঙ্ক। আমাদের এই যে মানটা দেওয়া আছে আগে পাঁচটি ত্রিভুজ আঁকতে হবে এবং ভিন্ন ভিন্ন আমার লক্ষ্য করে ভূমি দিতে হবে, উচ্চতা সর্বক্ষেত্রে সমান রাখলাম, একই উচ্চতা, কারণ আমাকে বলছে উচ্চতাটা সেম রেখে ভূমির সমানুপাতিক। তো তোমরা প্রথমে একই উচ্চতা 10 সেন্টিমিটার রেখে এই ভিন্ন ভিন্ন পাঁচটি ত্রিভুজ অঙ্কন করবে, অঙ্কন করলে পরে কাজটা সম্পূর্ণ করবে। আশা করি এই অংশটা বুঝছো। তারপরে যদি কারো প্রবলেম মনে হয় যে তোমরা বেশ কয়েকবার তোমরা কমেন্টস করবে বা যেটাই হোক তোমরা দেখবে, যদি না বুঝো সেই ক্ষেত্রে তোমরা বেশ কয়েকবার ভিডিওটি দেখে নিবে। এবার আমরা করব তারপর অংশগুলো সমাধান করব, আশা করি তোমরা সহজেই। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমরা তো আগের অংশটা সমাধান করতে পেরেছি, অর্থাৎ আমরা টেবিল থেকে আমরা যে সিদ্ধান্ত নিতে পেরেছি এটা হচ্ছে উচ্চতা একই রেখে প্রাপ্ত ক্ষেত্রফল ও ভূমির অনুপাত একই থাকে, অর্থাৎ উচ্চতা সমান হলে ভূমির ক্ষেত্র মানে ক্ষেত্রফল যেটা আমরা বলবো ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমরা এবার তারপর অংশগুলো আলোচনা করতেছি। দেখো এখানে যে প্রশ্ন বলে দেওয়া আছে, বলছে এখানে ভালো দেখো যে আমরা এখন কিছু সিদ্ধান্ত নেব। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে এই ভূমি উচ্চতার আনুপাতিক সম্পর্ক এর আগে পেয়েছি। এবার আরো কিছু আমরা বৈশিষ্ট্য দেখব যেগুলো আছে। দেখো এখানে বলছে যে এটা আমরা এখন দেখব কেমন বৈশিষ্ট্য পাবো। বলছে প্রত্যেকে যে কোনো একটি ত্রিভুজ আঁকো। আমরা এখানে ABC একটি ত্রিভুজ আঁকছি, ধরো ABC একটি ত্রিভুজ, এই ABC একটি ত্রিভুজ, এটা বলে দেওয়া আছে এবি ত্রিভুজ। এবং বলছে এখানে এই কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে বিসি এর সমান্তরাল করে ডিই সমান্তরাল রেখা আঁকো। আমাকে এটা সমান বলে নাই, বলছে কাগজ ভাঁজ করে যে কোনো এতে এই বিসি এর সমান্তরাল এই রেখাটা করে ঠিক এটা একটা রেখা আঁকার জন্য। এখানেও হতে পারতো, এখানেও হতে পারতো, এখানেও হতে পারতো, যে কোনো জায়গাতে হতে পারতো, কোনো প্রবলেম নেই। জাস্ট শুধু একটাই কথা বলা হয়েছে এখানে ভূমি সমান্তরাল করে।
আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই, খুব একটি ইজি বিষয়। এখন ধরো এই সমান্তরাল রেখাটি এ বি ও এসি রেখাকে যথাক্রমে ডি এবং ই বিন্দুতে ছেদ করছে, দৈর্ঘ্য পরিমাপ করে চোখ পূরণ করতে বলছে। তো দৈর্ঘ্য পরিমাপ করে চোখ পূরণ করতে বলছে। প্রথমে আমরা এটা যেহেতু একক পরিকল্পনা, আমি নিজে একবার অঙ্কন করব। অঙ্কন করার জন্য আমি ধরে নিলাম আমার যে এই বাহুর মানগুলো আমি ভিন্ন ভিন্ন, আমি জাস্ট মানগুলো আমার মতো করে দেব। দেখো আমি যে বাহুর মানগুলো এখানে দেব এগুলো হচ্ছে এডির মান আমি প্রথমে ধরে নিলাম মনে করো 8, এডি হচ্ছে 8। তারপর আমার এই বিডি, দেখো এডি হচ্ছে আমার এই 8, এই বিডি ধরে নিলাম হচ্ছে আমার এখানে যে কোনো একটি, আমি এটা 6 ধরে নিলাম, কোনো সমস্যা নেই, এটা হচ্ছে বিডি 6 ধরে দিলাম। তারপর অনুপাতটা কি হচ্ছে বলতো, উপরে হচ্ছে 8, এখানে হচ্ছে 6। কাটাকাটি যদি আমি করি, যদি হয় আমার এটা হচ্ছে এই 4, এটা হচ্ছে 3, কিন্তু অনুপাতে প্রকাশ করি, এটাকে যদি ক্যালকুলেটর ভাগ করি 1:3 হবে। আশা করি বুঝতে পারছো। আবার অনুরূপভাবে এ ই কে ধরলাম, এই এ ই কে ধরলাম, এটাকে 7.5, 7.5 এবং সিই যেটা এটা হচ্ছে 5.5, 5.5। তো দেখো আমি এখানে এটাকে ধরলাম এই 7.5, এটাকে ধরলাম এই 5.5, সেটা বুঝতেই পারছো। এবার দেখো এই যে কাজটা আমরা এখানে করব, এখানে প্রথম যে বিষয়টা হচ্ছে এটাকে আমি দেব এই 7.5 আর এটা হচ্ছে এই 5.5। এখন জাস্ট এটাকে যদি আমি প্রকাশ করি, এটা হয় ভাগ দিয়ে দেই, এটা হয় 1:3, অনুপাতে প্রকাশ করে যদি কাটাকাটি করলে মানটা এমন হয়, সরি এটা আমরা এটাকে, এটা ভাগ নয়, এটা হচ্ছে আমরা 1.3, এটা একটু মিসিং হয়েছে। এটাও দেখো, এটা হচ্ছে আমার এই যদি মানটা ধরে নেই, আমার কত মান দিয়েছিলাম, এই 7.5 দিয়েছিলাম এটাকে, এখানে আমি 7.85 ধরলাম, আর এখানে আমি ধরি এই 5.5। তাহলে আমরা অনুপাত মানে ভাগ, জাস্ট এখানে ভাগ অনুপাত করার প্রয়োজন নেই, আমরা 4:3 দেওয়ার দরকার নেই, এটাকে আমরা ভাগ করে ফেলবো। এটা দেওয়া আছে এই 7.5, এটা হচ্ছে এই 5.5। ক্যালকুলেশন করলে এটা কত হলে কত হচ্ছে, ভাগ করে দেখো ক্যালকুলেটর, এটা হচ্ছে 1.3, দুইটাই সেম হচ্ছে। এটা তোমার নিজের এটা করছো। এবার দেখো তোমার ফ্রেন্ড সেম ঘটনা, তোমার ফ্রেন্ডের যদি মান দাও তাহলে তোমার ফ্রেন্ডও কিন্তু এরকম সে তার মতো করে একটি মান দেবে। মনে করো সে এডি মান দিল 12, তারপর বিডি মান দিল 10, তাহলে এটা হয়তো কত আমার এখানে এই 12/10, কাটাকাটি করলে হয় 1.2।
আর এ এর মান মনে করো সে দিল 11, আর বি এর মান হবে 9.1। একুরেট ভাবে মাপ দিবে স্কেল দিয়ে, মাপ দিলে এটা হবে আমার এই 11 বাই এই 9.1, আলটিমেট ক্যালকুলেশন করলে এই যে মানটা এটা হয় 1। দেখো আমরা এখান থেকে কি সিদ্ধান্ত বুঝতে পারলাম, এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আলোচনা দেখতে পারলাম যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়ের সমান অনুপাতে বিভক্ত করে। দেখো এইটা কিন্তু সমান অনুপাতে বিভক্ত হবে, অর্থাৎ 1.3 এটা ভাগ করলে যেটা হবে 1.3 হবে, এটাও 1.2, এটা 1.2। এটা তোমার একটা ফ্রেন্ডের থেকে দেখবা। অর্থাৎ কি বলছে, দেখে সিদ্ধান্ত নাও, বলছে নিজের মধ্যে আলোচনা করে, মানে তোমার ফ্রেন্ডের মধ্যে, মনে করো এটা তোমার ফ্রেন্ড, যে কোনো একজন ফ্রেন্ড মনে করো তোমার বন্ধু, এটা তোমার বন্ধু এটা রেডি করলো। তোমার বন্ধু এটা রেডি করাতে যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে, অর্থাৎ লাস্টে ফাইনাল আমরা সিদ্ধান্ত নিতে পারবো ত্রিভুজের যে কোনো বাহুর, লক্ষ্য করো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়ের সমান অনুপাতে বিভক্ত করে। বড় বলি বাহুদ্বয়কে, এখানে দেখো এই অংশটা ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এটাই ছিল আমাদের আজকের লাস্ট আলোচনার বিষয়। আশা করি এই অংশ তোমরা বুঝছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।